বাসায় হঠাৎ অতিথি চলে আসলে শুধুমাত্র ম্যাগির প্যাকেট স্যুপ দিয়ে কিভাবে ঝটপট অতিথি আপ্যায়ন করে ফেলবেন তারই একটি সহজ রেসিপি আজকে শেয়ার করে দেখাবো। এই রেসিপি একবার খেলে সারা জীবন অতিথি মনে রাখবে। স্বাস্থ্যকর আর মজাদার রেসিপিটি বানাতে প্রথমেই আমাদের লাগবে দুইটা টমেটো। আমি এখানে দুইটা টমেটো কিউব কিউব করে কেটে নিচ্ছি। টমেটোগুলো কাটা হয়ে গেলে একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। এর উপর আমি গোল চাক করে কেটে রাখা রসুন এবং আদা নিয়ে নিচ্ছি। দুই পিস করে রসুন এবং আদা নিয়ে নিলেই হয়ে যাবে। এখন আমি সবগুলো উপকরণকে ব্লেন্ডার জারের ভেতর দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে সবটুকু পেস্টকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি এবং বাটিটাকে আলাদা করে রেখে দিচ্ছি। এখন আমাদের লাগবে ম্যাগির উইন্টার ভেজিটেবল স্যুপ। স্যুপের প্যাকেটের পেছনেই কিন্তু সব ইনস্ট্রাকশন দেয়া আছে। আজকের রেসিপির জন্য আমি দুই প্যাকেট স্যুপ এখানে ব্যবহার করছি। দুই প্যাকেটই আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি এবং দুই প্যাকেট স্যুপের জন্য আমি এখানে 700 মিলি পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই কিন্তু স্যুপটাকে সুন্দরভাবে গুলে নিতে হবে। হেলদি স্যুপটা কিন্তু আপনার শরীরে হাইড্রেশন বজায় রাখতে সাহায্য করবে এবং আপনার মুখের অ্যাপিটাইট বাড়াবে। জুলিয়ান কাট করে কেটে রাখা 1 কাপ পরিমাণে চিকেন, ধনেপাতা এবং কাঁচামরিচও নিয়ে নিয়েছি। এখন একটা প্যানে আমি বাটার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। বাটারটা ভালোভাবে গলে গেলে এর মধ্যে চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে প্রথমেই বাটারের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। চিকেনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণের লবণ এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। স্বাদ অনুযায়ী আমি এখানে 1 চামচ পরিমাণের সয়া সস অ্যাড করে দিচ্ছি। এবার চিকেনটাকে ভালোভাবে মশলাগুলোর সাথে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেলে টমেটো এবং আদা রসুনের যে পেস্টটা ছিল সেটাও কিন্তু আমি চিকেনের মধ্যেই ঢেলে দিচ্ছি। এখন এই পেস্টটার সাথে কিন্তু চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে সেদ্ধ করে নিতে হবে। 1 মিনিট নেড়ে নেওয়ার পর যে স্যুপটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই স্যুপের সম্পূর্ণটা মিশ্রণ কিন্তু আমি টমেটো পেস্ট এবং চিকেনের উপরেই ঢেলে দিচ্ছি। স্যুপের মিশ্রণটাকে টমেটোর যে মিশ্রণ রয়েছে সেটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 1 মিনিটের মধ্যেই কিন্তু এটা একদম ঘন হয়ে যাবে। আমি একটা ঢাকনা দিয়ে এটাকে 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর কিন্তু দেখতেই পাচ্ছেন স্যুপের টেক্সচারটা কতটা সুন্দর হয়ে গিয়েছে। আমার স্যুপটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। পরিবেশনের আগে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আরো কিছুটা পরিমাণের গোলমরিচের গুঁড়ো, ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি আর ফালি করে কেটে রাখা মরিচ দিয়ে দিচ্ছি। একটা স্লাইস করে কেটে রাখা লেবুর রস আমি এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার জাস্ট নেড়ে চেড়ে এটাকে আরো 2-1 মিনিট জাল করে নামিয়ে নিতে হবে। অলরেডি কিন্তু স্যুপের টেক্সচারটা এখানে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গিয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। তৈরি কিন্তু হয়ে গেল Maggi spicy lemon and vegetable soup. এটাকে এখন নামিয়ে আমি পরিবেশন করে নিব। অতিথি আপ্যায়নের জন্য এই স্যুপটি হতে পারে বেস্ট এবং কুইক একটি সলিউশন। সেই সাথে আপনার পরিবার এবং শিশুর জন্য একটি হেলদি স্ন্যাক্স হিসেবে এটিকে পরিবেশন করতে পারেন। তাছাড়াও কিন্তু প্রতিদিন ডিনারের শুরুতেও এই স্যুপটি আপনারা খেতে পারবেন। তাই শুরু হোক ভালো কিছু।